হঠাৎ জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগের হিড়িক, দল ছাড়ার পর Tasnuva Jabin Tasnim জারার আবেগঘন স্ট্যাটাস, এনসিপিতে ভাঙনের গুঞ্জন। জামায়াতের সঙ্গে এনসিপি নির্বাচনী জোট ইস্যুতে বেকায়দায় নাহিদ আক্তাররা, পাল্টাপাল্টি মন্তব্যে বিভক্ত দলের শীর্ষ নেতারা। অবশেষে সারা দেশের বেশ কিছু আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তন, যশোরের পাঁচ আসনে চারটিতেই নতুন মুখ, কপাল পড়েছে কাজী রওনকুল ইসলাম শ্রাবণের। রাজধানীর এভারকেয়ারের সংকটময় অবস্থায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মধ্যরাতে সংবাদ সম্মেলন করে জানালেন ডাক্তার জাহিদ হোসেন, দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা। হাদি হত্যার বিচারের দাবিতে উত্তাল শাহবাগ, সর্বাত্মক অবরোধ কর্মসূচি ঘোষণা Inqilab Mancha এর, বন্ধ হয়ে গেছে সব ধরনের যান চলাচল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে চলছে নানান সমীকরণ। সেই ধারাবাহিকতায় হঠাৎই জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব Tasnim Jara. পদত্যাগ করে তিনি এনসিপির দলীয় গ্রুপে লেখেন, প্রিয় সহযোদ্ধাগণ, আমি দল থেকে পদত্যাগ করেছি। গত দেড় বছরে আপনাদের থেকে অনেক কিছু শিখেছি, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা। আপনাদের জন্য শুভকামনা রইল। অন্যদিকে নিজের ফেসবুক ওয়ালে এক পোস্টে তিনি লেখেন, প্রিয় খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়ের আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য ও নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ে যাব। পরিস্থিতি যাই হোক না কেন আমি আমার সে ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে নির্বাচনে অংশগ্রহণ করব। তিনি লেখেন, একটি দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে, সুসংগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার ও প্রশাসনের সঙ্গে নিরাপত্তা বা অন্যান্য বিষয়ে আপত্তি ও শঙ্কা নিয়ে কথা বলার সুযোগও থাকে। তবে আমি যেহেতু কোনো দলের সঙ্গে থাকছি না, তাই আমার সেসব কিছুই থাকবে না। আমার একমাত্র ভরসা আপনারাই। আপনাদের মেয়ে হিসেবে আমার সততা, নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির প্রেক্ষিতে আপনারা যদি স্নেহ ও সমর্থন দেন, তবেই আমি আপনাদের সেবা করার সুযোগ পাব। পোস্টে নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে দুটি বিষয়কে গুরুত্ব দিয়ে তুলে ধরেন তিনি। বলেন, নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে আইনি বাধ্যবাধকতা অনুযায়ী আমাদের ঢাকা নয় আসনে চার হাজার ছয়শো তিরানব্বই জন ভোটারের সমর্থনযুক্ত স্বাক্ষর একটি নির্দিষ্ট ফর্মে প্রয়োজন। আগামীকাল এই স্বাক্ষর সংগ্রহের কাজ শুরু করব। মাত্র একদিনে এত মানুষের স্বাক্ষর গোছানো প্রায় অসম্ভব একটি কাজ। আপনাদের স্বতঃস্ফূর্ত সাহায্য ছাড়া এটা করতে পারবো না। এই কাজে আগামীকাল বসার জায়গা দিয়ে বা স্বেচ্ছাসেবক হিসেবে সাহায্য প্রার্থনা করেন তিনি।
সমর্থকদের উদ্দেশ্যে তিনি লেখেন, কিছুদিন আগে নির্বাচনী ফান্ডরেইজিংয়ের সময় আপনারা অনেক ডোনেট করেছেন। আমার এই পরিবর্তিত সিদ্ধান্তের কারণে যারা ডোনেট করা অর্থ ফেরত চান তাদের প্রতি আমার শ্রদ্ধা থাকবে। যারা বিকাশ বা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়েছেন তারা চাইলেই টাকা ফেরত নিতে পারবেন। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।
জামায়াত ইসলামের সঙ্গে জোট গড়তে গিয়ে বড় ধরনের রাজনৈতিক সংকটে পড়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির ভেতরে শুরু হয়েছে তীব্র বিদ্রোহ, তৈরি হয়েছে ভাঙনের আশঙ্কা। জামায়াতের সঙ্গে রাজনৈতিক সমঝোতার বিরোধিতা করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে চিঠি দিয়েছে দলের কেন্দ্রীয় ত্রিশ জন নেতা। চিঠিতে তারা এই জোটের দলের আদর্শ, জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ও গণতান্ত্রিক নৈতিকতার পরিপন্থী বলে উল্লেখ করেছেন। শনিবার সন্ধ্যায় দলের যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিন চিঠির বিষয়টি নিশ্চিত করে যুগান্তরকে জানান, এনসিপির কেন্দ্রীয় ত্রিশ নেতা গুরুত্বপূর্ণ এই নীতিগত বিষয়ে গভীর উদ্বেগ জানিয়ে দলের আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠি দিয়েছেন। চিঠিতে নেতারা তাদের আপত্তির ভিত্তি হিসেবে এনসিপির ঘোষিত আদর্শ, জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কিত ঐতিহাসিক দায়বদ্ধতা এবং গণতান্ত্রিক নৈতিকতার কথা তুলে ধরেন। এরই মধ্যে পদত্যাগ করেছেন দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর Tasnim Jara. তিনি ঘোষণা দিয়েছেন, ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। পাশাপাশি আরও কয়েকজন শীর্ষ নেতা পদত্যাগের ইঙ্গিত দিয়েছেন। জানা গেছে, নির্বাচনী জোট গঠনের লক্ষ্যে এনসিপি, বিএনপি ও জামায়াত উভয়ের দলের সঙ্গে আলোচনা করলেও শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে সমঝোতা হয়নি। পরে জামায়াতের সঙ্গে আসন সমঝোতার বিষয়ে বৈঠক চলে টানা এক সপ্তাহ। শুক্রবার রাতে জামায়াত এনসিপির জোট চূড়ান্ত হওয়ার খবর ছড়িয়ে পড়তেই শুরু হয় দলীয় বিদ্রোহ। জামায়াতের সঙ্গে জোট করতে আপত্তি জানিয়ে চিঠি দেন ত্রিশ নেতা। এদিকে জুলাই বিপ্লবের মিত্র শক্তি হিসেবে জামায়াতের পক্ষে জোট করতে শনিবার সত্তর জন কেন্দ্রীয় নেতা নাহিদ ইসলামকে পাল্টা চিঠি দেন। আজ যে কোনো সময় এই জোটের চূড়ান্ত ঘোষণা হতে পারে বলে আভাস পাওয়া গেছে। জিন্নাত আরা ঋতু, যুগান্তর নিউজ।
নানা জল্পনার অবসান ঘটে অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া প্রার্থীদের মধ্যে পরিবর্তন এনেছে বিএনপি। সারা দেশের বেশ কিছু আসনে নতুন প্রার্থী ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের কয়েকটি আসনও ছেড়ে দেওয়া হয়েছে। বিএনপির একটি সূত্র জানিয়েছে, সমঝোতার মাধ্যমে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হককে ঢাকা বারো আসন ছেড়ে দিয়েছে বিএনপি। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছিল যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবকে। চট্টগ্রাম চার আসনে বিএনপির ঘোষিত প্রার্থী কাজী সালাউদ্দিনের পরিবর্তে মোহাম্মদ আসলাম চৌধুরীর নাম চূড়ান্ত করা হয়েছে। চট্টগ্রাম দশ আসনে মনোনয়ন পেয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বর্তমানে তাকে চট্টগ্রাম এগারো আসনে প্রার্থী করা হয়েছে। গত তিন নভেম্বর প্রাথমিক মনোনয়ন ঘোষণার পর্বে এই আসনটি ফাঁকা রেখেছিল বিএনপি।
চট্টগ্রাম দশ আসনে এখন দলটির প্রার্থী করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের সভাপতি সাইদ আল নোমানকে। তিনি বিএনপির প্রয়াত ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের ছেলে। অন্যদিকে যশোরের ছয়টি আসনের মধ্যে চারটিতেই প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া প্রার্থী পরিবর্তন করেছে বিএনপি। যশোর এক আসনে বিএনপি প্রথমে মনোনয়ন দেয় দলের কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তিকে, পরিবর্তন করে সেখানে মনোনয়ন দেওয়া হয়েছে শার্শা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটনকে। যশোর চার আসনে প্রথমে মনোনয়ন পান দলের কেন্দ্রীয় নেতা ইঞ্জিনিয়ার টি এস আয়ুব। নতুন করে পেয়েছেন দলের অভয়নগর উপজেলা কমিটির সভাপতি মতিউর রহমান ফরাজি। যশোর পাঁচ আসনে প্রাথমিকভাবে দলীয় মনোনয়ন পান উপজেলা কমিটির সভাপতি অ্যাডভোকেট শহীদ ইকবাল হোসেন। পরে জোটের শরিক জমিয়তে ওলামায়ে ইসলামের একাংশের সিনিয়র যুগ্ম মহাসচিব মুফতি রশিদ বিন ওয়াক্কাসকে মনোনয়নপত্র দেওয়া হয়েছে। যশোর ছয় আসনে মনোনয়ন পেয়েছিলেন দলের কেন্দ্রীয় সদস্য ও ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ, কিন্তু তাকে পরিবর্তন করে দলের কেন্দ্রীয় সদস্য ও উপজেলা কমিটির সভাপতি আবুল হোসেন আজাদকে মনোনয়ন দেয় দল। পিরোজপুর এক আসনে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। সাতাশ ডিসেম্বর বিকেলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত মনোনয়নপত্র দেওয়া হয় তাকে। এর আগে বিএনপি জোটভুক্ত জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক মন্ত্রী মোস্তফা জামান হায়দারকে মনোনয়ন দেওয়া হয়েছিল। এ নিয়ে বিএনপির স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। তাছাড়া মোস্তফা জামান হায়দার প্রবীণও তার শারীরিক অসুস্থতার কারণে মনোনয়ন পরিবর্তন করে বিএনপির দলীয় প্রার্থীকে দেওয়া হয়েছে। Ashraful Islam, Jugantor news.
B N P chairperson Khaleda Zia জটিল ও সংকটময় মুহূর্ত পার করছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন। শনিবার রাতে এভারকেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে এমনটি জানান তিনি। এজেড এম জাহিদ হোসেন বলেছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে এ কথা বলা যাবে না, উনি জটিল ও সংকটময় মুহূর্ত পার করছেন। এদিকে দেশে ফেরার পর শনিবার রাতে দ্বিতীয়বারের মতো খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে আসেন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. Tarique Rahman হাসপাতাল ছাড়লে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জাহিদ হোসেন। বলেন, মায়ের পাশে দীর্ঘ সময় কাটিয়েছেন Tarique Rahman. চিকিৎসার বিষয়ে চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন। খালেদা জিয়াকে দোয়ায় রাখার জন্য দেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন Tarique Rahman. চিকিৎসক সহ খালেদা জিয়ার চিকিৎসার সঙ্গে জড়িত সবাইকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। হাসপাতালে চিকিৎসা যাতে বিঘ্ন না ঘটে সেজন্য দলের নেতাকর্মীদের কাছেও আহ্বান জানান তিনি।
শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আজও ইনকিলাব মঞ্চের অবরোধ স্লোগানে উত্তাল হাদি চত্বর। দুপুর গড়ানোর আগেই শাহবাগ মোড়ে জড়ো হতে থাকেন ইনকিলাব মঞ্চের হাজার হাজার নেতাকর্মী। ধীরে ধীরে থমকে যায় যান চলাচল, উত্তাল হয়ে ওঠে হাদি চত্বর। We want justice, আপোষ না সংগ্রাম, এমন সব নানা স্লোগানে কেঁপে ওঠে চারপাশ। হাদির খুনিদের দ্রুত গ্রেফতার ও বিচার, এটাই এখন একমাত্র দাবি আন্দোলনকারীদের। টানা অবস্থান, অবরোধ সবকিছুর মধ্যেই তাদের দৃঢ় সংকল্প, বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না কেউই। ডিএমপির পক্ষ থেকে অভিযোগপত্রের আশ্বাস মিললেও তাতে সন্তুষ্ট নন তারা। নতুন কর্মসূচিতে মাঠে আছেন সংগঠনটির হাজার হাজার নেতাকর্মী, যোগ দিচ্ছেন সাধারণ মানুষও। গত বারোই ডিসেম্বর গুলিবিদ্ধ হওয়ার পর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর মারা যান ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা ওসমান হাদি। তারই হত্যার বিচারের দাবিতে আজও উত্তাল হাদি চত্বর।